সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি চলে এসেছি মুর্শিদাবাদ জেলার কাশিমবাজারে জাগ্রত এক শিব মন্দির। হ্যাঁ, এটি বাবা পাতালেশ্বর শিব মন্দির। এতদিন ধরে বিভিন্ন মায়ের মন্দির, সতীপীঠগুলো আপনাদের ঘুরে দেখেছি। আজকে ঘুরে দেখাবো এই মন্দির। কিভাবে আসবেন এই মন্দিরে, কখন আসবেন, সমস্তটাই বলবো। সমগ্র ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। লালগোলাগামী যে কোনো ট্রেনে চলে আসুন কাশিমবাজার স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে সামনেই টোটো স্ট্যান্ড, টোটো স্ট্যান্ড থেকে টোটো করে চলে আসবেন এই মন্দিরে। এছাড়া যারা একা আসতে চান তারা স্টেশনের পাশেই রয়েছে সাইকেল গ্যারেজ, সেখান থেকে সাইকেল ভাড়া নিয়েও চলে আসতে পারেন। যারা গ্যারেজ থেকে সাইকেল ভাড়া নিয়ে ঘুরতে চান তাদের গ্যারেজে একটি সচিত্র পরিচয়পত্র জমা রাখতে হবে। সেক্ষেত্রে সাইকেল ভাড়া নেবে 20 টাকা। এই মন্দিরের প্রবেশের মুখেই রয়েছে একটি বিরাট বড় শিবের মূর্তি। এই মূর্তির বাঁদিকে রয়েছে মন্দিরের প্রবেশদ্বার। এই গেট দিয়ে ভেতরে প্রবেশ করলে দুদিকে সুন্দর সাজানো বাগান, তার মাঝখান দিয়ে রয়েছে রাস্তা। সেই রাস্তা দিয়ে কিছুটা এগিয়ে গেলেই পড়বে মন্দির। মন্দির চত্বরে রয়েছে কয়েকটি বটগাছ। এটি পাতালেশ্বর শিব মন্দির। এই মন্দির প্রায় 300 থেকে 350 বছরের পুরনো। এই মন্দির কে প্রতিষ্ঠা করেছেন তা কেউই বলতে পারেন না। লোকমুখে শোনা যায় যে নদীর ভাঙনে এই শিবলিঙ্গ বেরিয়ে এসেছে। একদা ভাগীরথী নদী তার গতিপথ পরিবর্তন করে এই মন্দিরের পাশ দিয়ে বয়ে গিয়েছিল, যা বর্তমানে কাটিগঙ্গা নামে পরিচিত। এই মন্দিরের গর্ভগৃহ মাটি থেকে বেশ কিছুটা নিচে অবস্থিত। লোকমুখে শোনা যায় যে একসময় এখানে 108টি শিব মন্দির ছিল। অন্যান্যগুলি ধ্বংস হয়ে গেলেও বর্তমানে এই একটি বিদ্যমান আছে। স্থানীয়দের কাছে যা পাতালেশ্বর মন্দির নামে পরিচিত। পাথরের এই লিঙ্গটি নষ্ট হয়ে যাওয়ায় তাকে তামার কভার পরানো আছে।
প্রত্যেক রবিবার এটি খুলে পরিষ্কার করে আবার নতুন করে পরানো হয়। এই মন্দির সকাল 6টার মধ্যে খুলে যায়, কিন্তু পুজো শুরু হয় সকাল 10টা থেকে এবং দুপুর 1টা পর্যন্ত খোলা থাকে। তারপর মন্দির কিছুক্ষণ বন্ধ থাকে এবং পুনরায় দুপুর 3টে থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। শিবরাত্রির সময় এখানে মেলা বসে, 10 দিন ধরে সেই মেলা থাকে এবং শেষ দিনে হয় নরনারায়ণ সেবা। এছাড়াও শ্রাবণ মাসের প্রতি সোমবার বিশেষ পুজো হয় এই মন্দিরে এবং সন্ধ্যাবেলা লুচি, পায়েস, বোঁদে প্রসাদ হিসাবে খাওয়ানো হয়। মূল মন্দিরের পাশেই রয়েছে গণেশজির মন্দির। এখানে গণেশ চতুর্থীতে বিশেষ পূজা হয়। মূল মন্দিরের অপর পাশে রয়েছে মনসা মন্দির। এবং মন্দিরের পিছন দিকে রয়েছে মহিলাদের জন্য স্নানের ঘাট, যা সারদা ঘাট নামেও পরিচিত। 2006 সালে এই মন্দির নতুন করে সংস্কার করা হয়। এই মন্দির চত্বরেই রয়েছে satidahaghat, যে জায়গায় একদা স্বামীর সঙ্গে সহমরণে বাধ্য করা হতো স্ত্রীকে। স্থানীয় লোকেদের কাছে এই মন্দিরের দেবতা খুবই জাগ্রত, তাই দূর দূরান্ত থেকে মানুষ আসেন প্রতিদিন এই মন্দিরে পুজো দিতে। মন্দিরের পরিবেশও খুবই মনোরম, চারদিকে সুন্দর গাছপালা আর বাগানে ভর্তি। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।